সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু সত্যিকারের বন্ধুত্ব কখনোই বদলায় না। দূরত্ব হতে পারে, কথা কমতে পারে, কিন্তু মনের ভিতর বিশ্বাসটা ঠিকই রয়ে যায়। এটা হচ্ছে আমার মেয়ের বন্ধু। পরীক্ষা শেষ করে সবাই একসঙ্গে খেলা করছে। এই যে পরীক্ষা শেষ করে অবাধ দৌড়াদৌড়ি, কোনো বাধা নেই, নিষেধ নেই, এতটুকুতেই বাচ্চাগুলো খুবই খুশি। বন্ধুত্ব টিকে থাকুক আজীবন, এই কামনাই করি। আমার মেয়ের পরীক্ষা শেষ হয়েছে অনেক আগে। ও আমাকে বলেছিল, মাম্মা আমি একটু আমার বন্ধুদের সাথে খেলা করতে চাই। আমিও আর না করি নাই। ওদের এই অবাধ বিচরণ আমার কাছে এত ভালো লেগেছে। কাটুক না একটু শৈশবটা সুন্দর করে। এই ছোটবেলার এই শৈশবগুলোকে ওরা একটা সময় খুব বেশি মনে পড়বে, তখন এগুলো শুধু স্মৃতি হয়ে থাকবে। আর এই যে আমার ছোট্ট ময়না পাখির বাচ্চাটা আপুদের সঙ্গে খেলা করছে, ও ওদের খেলা দেখে খুবই এক্সাইটেড, খুবই খুশি। ভালো থাকুক আমাদের ছোট ছোট বাচ্চাগুলো। আর এই যে আমার মেয়ের স্কুল গ্রাউন্ড অনেক বেশি সুন্দর। বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট কইরো, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 সাবস্ক্রাইব কইরো। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।